তো হ্যালো গাইস, চলে আবার একটি নিউ minivlog share করার জন্য। তো আজকে ছিল আমাদের বিয়ে বাড়ি। আর দেখো তার আগে আমার কি হয়ে গেছে, যেদিনই আমার কোথাও বেরোনোর কথা থাকে সেদিনই আমার সাথে এরকম হয়। তো তারপর আমি ঝটপট করে রেডি হয়ে গেলাম বিয়ে বাড়ি যাওয়ার জন্যে। তো আমার সাথে ছিল আমার আপি, আমার মা, আমার পাপা, মানে আমাদের গোটা ফ্যামিলি সেদিন যাচ্ছিল বিয়ে বাড়ি। তো তারপর আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়ি। তো টোটোতে আমাদের সাথে ছিল আমার পাপা, আমার চাচু অ্যান্ড আমার ছোটো বুনু। তো তারপর আমরা বেরিয়ে পড়ি সবাই মিলেই। তো আরেকটা টোটো ছিল আমার মা অ্যান্ড কাকিরা। তারপর আমরা বিয়ে বাড়িতে পৌঁছেও যাই অ্যান্ড ওখানে গিয়ে ফার্স্টে চলে যাই ফুচকা, জিলিপি এসবগুলো খেতে। তো সব জিনিসগুলো খাওয়ার পর আমরা চলে যাই রুমে রেস্ট করতে একটু। আর প্রচণ্ড সুন্দর ভিউ ছিল সেদিন, because প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছিলো। তারপর একটু নিজেকে আয়নাতে দেখে নিচ্ছিলাম কত সুন্দর করে সেজেছি আমি। তো তারপর চলে গেলাম সোজা মেন কোর্সের দিকে, খেয়ে নিলাম। অ্যান্ড তারপর মনে পড়লো, ও যার বিয়ে তাদের সাথে দেখা করা হয়নি। তো তারপর গেলাম তাদের সাথে দেখা করতে। তাদের সাথে দেখা করার পর চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। তো টাটা গাইস, দেখা হবে নেক্সট ভ্লগে।